হ্যালো এভরিওয়ান, আজ আমি রান্না করব দেখেন পোলাও কিভাবে ঝরঝরে পোলাও রান্না করে, তাই আমি দেখিয়ে দিব। আপনারা দেখে একটু শিখবেন ভালো করে পোলাওটা কিভাবে ঝরঝরে হয়, নরম না হয়। তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো এখন দেখেন আমি পোলাও রান্না করার জন্য প্রসেস করলাম হলো, প্রথমে দিয়েছি গরম মশলা, দালচিনি, এলাচ, ইয়ে পেঁয়াজটা রসুন একটু ভেজে নিয়েছি আর তেজপাতা দিয়েছি। এখন আমি একটু লালচে করে ভেজে নিয়ে আদা রসুনটা দিয়ে দিলাম। এর মধ্যে আমার পেঁয়াজ বাটাও আছে, আদা রসুন পেঁয়াজ একসঙ্গেই বেটে নিয়েছি। তো এখন দেখেন ওটা ভাজা হয়ে গেল। এখন চালটাও ভেজে নিব, তাই চালটাও দিয়ে দিয়েছি। এভাবেই ভাজলে একটু কিছুক্ষণ পাঁচ মিনিট ভালো করে একটু ভেজতে হবে। ভাজে একটু দাঁতের মধ্যে ফেলা চিবায় দেখবেন যে মুসমুস করে ওঠে কি না, তা দেখবেন দেখবেন শক্ত শক্ত হয়ে গেছে। তখন পোলাও চালটা পানি দিলাম। এই দেখেন ভালো করে ভেজে না নিলে, পোলাও চালটা ভালো করে ভেজে না নিলে কখনোই পোলাও ঝুরঝুরে হবে না আর নরম হয়ে যাবে। আর গরম পানি, কষকষে গরম পানি টক বকে বলক উঠছে, এটাই দিবেন। তো এখন আমি সব দিয়েছি, একটু জিরের গুঁড়া, ভাজা জিরের গুঁড়ো দিলাম, আস্ত জিরের গুঁড়ো আমি তেলানিতে বাগারে দিয়ে দিয়েছি। এখন দেখেন পোলাও আমার হয়ে গেল। তো এইভাবে ঝরঝরা করে যদি পোলাও রান্না করেন, দেখবেন আপনাদের মেহমান খেতেও ভালো লাগবে, আপনার আতিথ্যতা পালন করতেও খুব ভালো লাগবে। নরম পোলাও তো আত্মীয় স্বজনের বাড়িতে দিলে বলবে কি রাঁধুনি রাঁধতে জানে না, অনেক ভালো হয় এইভাবে রান্না। তো এখন আমি পায়েস রান্না করবো। একটু দেখেন প্রেশার কুকারে কিভাবে পায়েস রান্না করা যায়। তো প্রেশার কুকারে আমি আধা মগ এই কাপ দিয়ে আধা আধা কাপ পানি দিয়ে মানে চাউল দিয়েছি, হাফ কেজি দুধ দিয়েছি আর দেড় কাপ দিলাম পানি। দিয়ে এখন একটু ভালো করে সিদ্ধ করে নিব। তো এইভাবে সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়। তা চাউলটায় শুধু একটু লবণ আর একটু মশলা, গরম মশলা বা একটু এলাচ টালাচ দিয়ে একটু চালটা সিদ্ধ করে নিতেছি। একটা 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 সিটি দিলেই বা দুইটা, তাড়াতাড়ি করে দুইটা লাগে, দুইটা সিটি দিছি আমি, কারণ আমার মেহমান আসবে, তাড়াতাড়ি আমি রান্না করতেছি। তো এগুলো রান্না আগের করা ছিল, তাই আমি দেখাইতেছি, আগে তো দেখাই নাই। তাই এখন দেখেন চাউলটা ফুটেছে, একদম নরম হয়েছে আর পানি নাই, সে একদম শুকনো শুকনো হয়েছে। তো এর মধ্যে আমি এখন দুধ দিব। দুধ গরম করে রেখে দিয়েছিলাম, দেখেন একদম গরম দুধ ঢাললাম। এখন ঢালবো চিনি। তো এখন দেখেন চিনি দিয়ে লাড়াচাড়া করবো, কারণ দুধটা আগে দিতে হবে, না হলে দুধটা না দিলে গেলে চাউলটা একটু মানে চাউলের গায়ে গায়ে দুধ একটু রাখতে হবে যেন সাদা সাদা হয় একদম। তো এখন দেখেন আমি আবার চিনি দিলাম, কারণ দুধ আগে দিলাম, এখন চিনি দিলাম। প্রথমে চাউলটা সিদ্ধ করে নিলাম ভালো করে। এখন লেড়ে চেড়ে চুলের আঁচ বাড়িয়ে দিলাম, দিয়ে টক বকে বলক উঠবে। এর মধ্যে নারিকেলও অ্যাড করতে পারেন, নারিকেল দিলে অনেক সুস্বাদু হয় পায়েস। তো আমার ঘরে আজকে নারিকেল নাই, তাই আমি আজ দিতে পারলাম না, শুধু পায়েস করলাম। এভাবে পায়েস করি, আপনারা খেয়ে দেখেন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি এখন দেখেন দেশি মুরগির মাংস ভাজতেছি, কারণ এই লোহার কড়াইটা যে আমার এত তেজ, এর মধ্যে যদি খালি মানে গরম হয়েছে এতে সাথে সাথে স্যাঁত করে উঠবে, এত তেজ এই লোহার কড়াই, খুব গরম।